আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো বাংলাদেশ চিড়িয়াখানা এবং সেখানে যাওয়ার সম্পূর্ণ গাইডলাইন, এবং আমরা আরও তুলে ধরব চিত্রা হরিণ, সজারু, বাঘ, ভাল্লুক, সিংহ, উট পাখি, ময়ূর পাখি, জিরফ, লামা, ওয়াটার বার্ড, মায়া হরিণ, ক্যাঙ্গারু, গাধা, গয়াল, নেফলা, জলহস্তি, অজগর সাপ, কিংকোবরা সাপ, হনুমান এবং কুমির। এবং সেই সাথে তুলে ধরব শিশু পার্কের নতুন সৌন্দর্য এবং লেকের সুন্দর ভিউ। ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে চিড়িয়াখানায় আসতে চান না কেন, আপনাদের প্রথমে আসতে হবে মিরপুর ১ অথবা ১০। সেখান থেকে একটি রিক্সা ভাড়া করে আপনারা চিড়িয়াখানার গেটের সামনে চলে আসতে পারেন। তো এখানে টিকিটের মূল্য হচ্ছে ৫০ টাকা এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে রবিবার। এবং গেট দিয়ে প্রবেশের পর বাম দিক দিয়ে কিছু দূর আগালেই এই তথ্যকেন্দ্রের অপোজিটে কিছু চিত্রা হরিণের দেখা মিলবে। বন্ধুরা, এই সেম রাস্তা দিয়েই আমরা আরেকটু দূর হেঁটে গেলে দেখতে পাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বা BangladeshNationalZoo মানচিত্র। এখান থেকে আমরা এই চিড়িয়াখানাটা পুরোটা ঘুরে দেখার একটা দিক নির্দেশনা খুঁজে পাবো। সো ম্যাপের বাম পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে কিছু দূর পথ অতিক্রম করলেই আমরা সজারু, বাঘ, সিংহ এবং ভাল্লুকের দেখা পাবো। বন্ধুরা, আমাদের সামনে যেই খাঁচাটি দেখতে পাচ্ছি সেটা একটি সজারুর খাঁচা। তো আরেকটু কাছে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমরা এখন বাঘ, সিংহ, ভাল্লুক, উটপাখি এগুলো দেখার চেষ্টা করব। বন্ধুরা, এটা হচ্ছে বাঘের খাঁচা, যেখানে আমাদের বাঘ মামা রয়্যাল বেঙ্গল টাইগার অবস্থান করছে। বন্ধুরা, বাঘের খাঁচার ঠিক পাশেই দেখতে পাবেন আফ্রিকান সিংহের খাঁচা। সো আমরা ওইখানে গিয়ে সিংহটা দেখার চেষ্টা করব।
এরপর আমরা চলে এসেছি ভাল্লুকের খাঁচার সামনে। এখানে দুইটি ভাল্লুক অবস্থান করেছিল। এর মাঝে একটি ভাল্লুক ওই পাশ দিয়ে হাঁটাহাঁটি করছিল এবং আরেকটি ভাল্লুক ভিতরে গাছের ডালের উপরে বসেছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল। বন্ধুরা, ভাল্লুকের খাঁচার পাশেই আমরা দেখতে পেয়েছি অনেকগুলো পাখির খাঁচা। তো আমরা সেই পথেই এগিয়ে চলছি। এখন আমরা দেখতে পেয়েছি ইমু পাখি। এই পাখিটা সাধারণ পাখির তুলনায় সাইজে অনেক বড়। এরপর আমরা চলে এসেছি ময়ূরের খাঁচার পাশে, যেখানে একটি ময়ূর পাখা মেলিয়ে আমাদের দারুণ সময় উপভোগ করাচ্ছিল। দেখতে খুবই চমৎকার মনে হচ্ছিল। বন্ধুরা, আমরা এখন দেখব জিরাফ। জিরাফটি দেখতে হলে আমাদের অবশ্যই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, কারণ এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
বন্ধুরা, তারপর আমরা চলে আসলাম বাচ্চাদের জন্য তৈরি চিড়িয়াখানার ভিতরে ছোট্ট শিশু পার্কে। সো বন্ধুরা, বাম পাশ দিয়ে কিছু দূর আগালেই আপনারা ট্রেনের একটা সুন্দর রাইড দেখতে পাবেন, যেখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 40 টাকা এবং মেরিগো হচ্ছে 30 টাকা। সো পার্ক থেকে বেরিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটির পরেই আমরা চলে আসলাম পরিচালকের কার্যালয়ের সামনে এবং এর ঠিক পাশে রয়েছে ময়ূর ক্যান্টিন বা রেস্তোরাঁ। এখানে বিভিন্ন আইটেমের খাবার সার্ভ করা হয়। তো বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।